কমলপুরের মানিক ভান্ডারের হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে TRIPURA মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দ্বাদশ মান পরীক্ষায় বসে প্রথম স্থান দখল করে শুভদীপ। পাঁচশো নম্বরের মধ্যে মোট চারশো চুরাশি নম্বর পেয়েছে শুভদীপ। বাড়িতে তিনজন গৃহশিক্ষকের পড়াশুনো ছাড়াও অনলাইনে সে ক্লাস করত। দিনে দশ থেকে বারো ঘন্টা পড়াশুনো করেছে। পাশাপাশি অনলাইনে ফিজিক্স টিউশনি নিত বলে জানিয়েছে শুভদীপ। সে যখন অষ্টম শ্রেণীর ছাত্র তখন তার বাবা সুভাষ চৌধুরী প্রয়াত হন। তারপর থেকে তার মা আলপনা চৌধুরী ভট্টাচার্য একমাত্র ছেলের পড়াশোনার জন্য পোস্ট অফিসের এজেন্টের কাজ করে শুভদীপের পড়াশোনার খরচ চালিয়েছেন। শুভদীপ জানিয়েছে, ভবিষ্যতে সে অঙ্কের অধ্যাপক হতে চায়। সে আরও বলে, আমার শিক্ষক জীবন তখনই সার্থক হবে ভবিষ্যতে আমার ছাত্ররা যখন আমার থেকেও ভালো রেজাল্ট করতে পারবে। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে ছেলে মেয়েরা যখন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে, তখন শুভদীপ স্বপ্ন দেখে ভবিষ্যতে অধ্যাপনা করবে।
আমার নাম শুভ্রদীপ চৌধুরী, আমার বাবার নাম স্বর্গীয় সুভাষ চৌধুরী। আমি দুরাই শিববাড়ি গ্রামের বাসিন্দা। আমি দুই দুই হাজার বাইশ সালে দুরাইছড়া শিববাড়ি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করি এবং তারপরে আমি হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভর্তি হই এবং আজ আমি প্রথম স্থান অধিকার করেছি অল TRIPURA র মধ্যে।
আচ্ছা, মাধ্যমিকে কী রেজাল্ট করেছিলে?
মাধ্যমিকে আমি পঞ্চম স্থান অধিকার করি সারা TRIPURA তে।
এখন প্রথম স্থান নিলে, কেমন লাগছে?
হ্যাঁ, এখন খুব ভালো লাগছে।
তোমার এই শিক্ষাদানের পেছনে কার কার অবদান রয়েছে?
আমার শিক্ষাদানের দিক থেকে সর্বত্রভাবে আমার মা আমাকে সাপোর্ট করেছেন। আমি আমি যা চেয়েছি মা সব আমাকে দিয়েছেন। তাছাড়াও আমার যে গৃহশিক্ষকরা রয়েছেন তারাও খুবই সর্বত্রভাবে হেল্প করেছে এবং আমার যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও অনেক সাহায্য করেছেন ওরা ওনারা।
ফল প্রকাশের পর থেকেই শুভেচ্ছা এবং অভিনন্দনের জোয়ারে ভাসছে শুভদীপ। স্কুলের শিক্ষক থেকে শুরু করে প্রতিবেশীরা সকলেই এই দিন শুভময়। দু হাজার বাইশ সালে দুরাই শিববাড়ি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিকে মেধা তালিকায় পঞ্চম স্থান লাভ করেছিল সে। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত ভবিষ্যতে একজন আদর্শ শিক্ষক হবে। Bureau report, Times twenty four.